হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, তো তোমাদের কি অবস্থা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর গাইস আজকে আমরা যা যা করবো তা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আশা করি। হ্যাঁ গাইস, আজকে আমরা ফ্রি ফায়ারে EVO Gun বের করার চেষ্টা করব। তার আগে গাইস তোমাদের একটা কথা বলে নেই, তোমরা যদি আমার চুলে দিয়ে রক্ষা করে থাকো তাহলে দেখবো চুলটা বেশি ছোটো করে ফেলাইছি। গাইস আমি চুলটা এত ছোটো করতে চাইছিলাম না, কিন্তু আমি যে জায়গায় চুল কাটতে গেছিলাম ওই জায়গায় আমি বলছিলাম না যে আমার চুল বেশি ছোটো করো না, যার কারণে গেছি এই অবস্থা করে দিছি, দেখছো। ওকে যাই হোক, আগে তোমাদের একটা কথা বলি, মেনলি যে কথাটা হইতাছে, যারা আমার চ্যানেলটা সার্চ দিয়ে খুঁজে পাও না তাদের জন্য বলছে, তোমরা যদি আমার চ্যানেলটা সার্চ দিয়ে খুঁজে পেতে চাও তার জন্য লিখবা Gaming With Fahim 360, তার মানে লিখবা Gaming With Fahim 360, তাহলে গাইস আমার চ্যানেলটা সবার টপে পাবা। ওকে আর গাইস আজকে তোমাদের মেনলি 200 Diamond প্রথম কি বলছি গাইস, মানে তোমাদের একটা ট্রিক্স শেখাবো যে জায়গায় তোমরা ইভো ভোল্টে যায় না প্রথম স্পিনে তোমরা EVO Gun বের করতে পারবা। যে জায়গায় গাইস আমার 200 Diamond এ গাইস ফার্স্ট স্পিনে গাইস আমার EVO Gun বের হয়ে গেছিলো। আর গাইস এই EVO Gun-টা বের করতে যায় আমার যা যা প্রতারণা করছে গেরিনা আমার সাথে, তাই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। ওকে চলো, ওকে গাইস আমরা Diamond অফ করে ইভো ভোল্ট এই জায়গায় এসে পড়ছে। আর গাইস এই জায়গায় একটা নতুন অ্যানিমেশন আইছে, এটা গাইস পরে বের করার চেষ্টা করব। প্রথমে গাইস আমরা 200 Diamond এর স্পিন দেই, চলো। ওকে গাইস 200 Diamond এর স্পিন দিয়ে দিছি, ও আশা করি বের হয়ে যাওয়ার কথা। ওকে গাইস দিয়ে দিছি গাইস, গ্রোজা দিয়ে দিছি
Psych! That's the wrong number!
আমাদের 200 Diamond এ, মাত্র অনলি 200 Diamond স্পিনে গাইস আমাদের গ্রোজা দিয়ে দিচ্ছে। ওকে চলো গাইস আরেকটা স্পিন আবারও 200 Diamond এর। এখন গাইস এত সহজে দিবে না গেরিনা, আমি জানি, এই তো যা যা বুঝছিলাম গেরিনা প্রথমে আমাদের রূপ দেখাইরো আমাদের দিয়ে দিবে, কিন্তু গাইস এখন দিবে না। ওকে গাইস কি আলতু ফালতু কয়েকটা আইটেম দিতে আছে এগুলা। ওকে আবার গাইস 200 Diamond স্পিন খালি গাইস শুধু গাইস 200 Diamond স্পিনই করবো। গাইস এইবারও গাইস দিবে না জানতাম। সো গাইস এই লাস্ট 200 Diamond এর আরেকটা স্পিন দেওয়া দেয়। ওকে দিয়ে দিছি আবার 200 Diamond স্পিন। ও গাইস আবার গ্রোজা দিয়ে দিচ্ছে গাইস, দেখছো কি রকম
N ka nin humiliation de ye.
প্রতারণা করে। তা গাইস প্রবলেম নাই, আমাদেরকে 100টা টোকেন দিচ্ছে, যা দেয়া গেছে আমরা আপগ্রেড করতে পারবো ইভো গানটা। সেটা প্রয়োজন আছিল না, আমি আরেকটা ইভো গান চাইছিলাম, কিন্তু কি আর করে, এইভাবে গাইস প্রতারণা করে আমার সাথে। চলো গেছে কি আর দেখ কেটে দেই। আমাদের গ্রোজা কই গেল মেনলি, কই কই এই যে গাইস প্রথমে আসলে খুঁজে পাই নাই। চলো গাইস আপগ্রেড করি 2 লেভেল। ওকে গাইস 2 লেভেল আপগ্রেড হয়ে গেছে। চলো গাইস 3 লেভেল আপডেট এখন। ওকে গাইস 3 লেভেল আপগ্রেড। ও গাইস আমার কাছে এখন আর টোকেন নাই। সো গাইস পরে আবার আপগ্রেড করতেছি। ওকে you Groza দেখতে কিন্তু, গ্রোজার ইভো গানটাকে দেখতে কিন্তু গাইস অনেক ভালো আছে। ওকে ব্যাক দিয়ে নিচ্ছি, ওই ফোনে যাই। এই জায়গা থেকে গাইস আমরা গ্রোজা দ্বারা সিলেক্ট করে নেই প্রথমে। গ্রোজা কই গেল? এই জায়গায় তো থাকার কথা না, না এই জায়গাও নাই, মিস, এই জায়গায় তো থাকার কথা না অবভিয়াসলি, অকারণে এই জায়গায় রয়েছে। এই জায়গায় তো থাকার কথা না, এই জায়গায় থাক, এই জায়গায়ও নাই। লাইফ এর মনে হয়, হ্যাঁ লাইফ এর আছে। এই জায়গায় গ্রোজা কই? ওই জায়গায় গ্রোজা পাইছি। চলো গাইস ইভো গানটা নিয়ে ইকুইপ করে নেই। ওকে গাইস ইভো গানটা ইকুইপ করে নিয়েছি আমরা। দেখতে কিন্তু অনেক মারাত্মক মনে হইতাছে। আর গাইস আমাদের ডায়মন্ডের শেষ হয়ে গেছে, এখন diamond guys on top up করা লাগবে। Okay guys diamond top up করে এসে পড়ছে আবার। চলো গাইস এখন আবার ইভো ভোল্টে যাই, এখন আবার ইভো ভোল্টে যাই, আবার স্পিন করবো। আমাদের প্রথম টিক্স আবার 200 ডায়মন্ডের স্পিন। ওকে 200 ডায়মন্ডের স্পিন গাইস এবার না গাইস দেয় নাই, এবারও দেয় নাই। আবার 200 ডায়মন্ডের স্পিন। এ গাইস ইউএমপি দিয়ে দিচ্ছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ গাইস আমাদের ইউএমপি দিয়ে দিচ্ছে।
Psych! That's the wrong number!
ও গাইস দেখছো গাইস তোমরা 200 ডায়মন্ডে স্পিন করবা গাইস, তাহলে গাইস তোমরা প্রথম দিকে পাবা। আবার গাইস 200 ডায়মন্ডে স্পিন দিয়ে দিলাম আমরা। এখন গাইস যদি আরেকটি ইভো গান বের হয় তাহলে গাইস ভালো হয়। অবভিয়াসলি আমাদের আরেকটি ইভো গান দিবে না জানতাম। এখন যদি গাইস আবার সেম জিনিস বের হয়ে গেছে অনেক মন খারাপটাও হয়ে যাবে। চলো এবারও দিল না। শটগানের স্কিনটাও বের হইলে একটু ভালো হইতো। এইবারও দিল না। আমাদের 27টা চান্স, 50টা 38, 50 বা 38 হয়ে গেছে এই জায়গায়। আবার 20 ডায়মন্ড স্পিন দিয়ে গেছে, এখন Diamond বেশি নাই যেহেতু, তার জন্য গেছে 20 Diamond করে স্পিন দেওয়া লাগবে এখন আমাদের। জানতাম গেছে এরকম আলতু ফালতু জিনিস দিবে আমাদের। ওকে আবার গাইস 20 Diamond স্পিন দিয়ে দিচ্ছে আমরা।
এবারও দিল না, জানতাম দিবে না। ওকে, আবারও 20 Diamond স্পিন। এইবার তো দিয়া দাও, এইবারও দিল না। সেম জিনিস যদি গাইস আবার বের হয় কিরকম লাগবে। চলো আবার গাইস 20 Diamond স্পিন দিয়ে দিতেছি, খালি শুধু গাইস 20 Diamond স্পিন করতেছি এখন। এইবারও দিল না, আবার গাইস 20 Diamond স্পিন দিয়ে দিচ্ছি, এইবারও দিল না, আবার 20 Diamond স্পিন। ও গাইস আবারও গাইস গ্রোসার স্কিন, এটা গাইস কোনো কথা এইভাবে গাইস প্রতারণা করলো, কি করবো গাইস বলো? প্রবলেম নাই গাইস, আমাদের টোকেন দিচ্ছে, যাই যে টোকেন দেয় গাইস আমরা আবার গ্রোজা 4 লেভেল আপগ্রেড করতে পারবো। সো গাইস আমরা গ্রোজার আপগ্রেড করে দিই, করা যায় না কি না। গাইস টোকেন তো দিয়ে দিচ্ছে আমাদের। আগে সিএমপি স্কিনটা প্রথমে দিয়ে নি। হ্যাঁ গাইস এই জায়গায় ইউএমপি ইউগানের স্কিনটা দিয়ে দিচ্ছে। ওকে, আর গাইস আমাদের গ্রোজারটা দেখি 4 লেভেল করা যায় নাকি। ওকে ওকে গাইস 4 লেভেল করে নিছে গ্রোজা। ওকে গাইস 4 লেভেল হয়ে গেছে গ্রোজা। ওকে গাইস মারাত্মক দেখতে। গাইস মেন এর ইভোগানের ইটা পাওয়ারটা 4 লেভেলে, 4 লেভেলে তোমার rate of fire, reload speed, damage এগুলা 4 লেভেলে বাড়ে। এরপর 5 লেভেল, 6 লেভেল, 7 লেভেল এগুলো এত বাড়ে না। ওকে গাইস আমরা এই দুইটাই ইভোগান তো বের করে নিলাম, কিন্তু গাইস আমাদের সাথে গেরিনা যেরকম প্রতারণা করলো গাইস, কি বলবো আর বলো তোমরা গাইস কিরকম প্রতারণা করলো। ই একটাই গাইস দুইবার করে আমাদের দিল, বুঝছো? এক ইভোগানে দুইবার করে দিলি, আমাদের এটাও দিত বা এটাও দিত, তাহলে গাইস আমাদের কোনো কাজে লাগতো, কিন্তু একটাই দুইবার দেওয়া গাইস কোনো মানে হইলো গাইস। এমনি পরে টোকেন কালেক্ট করতে পারতাম, কিন্তু কি করা দেওয়া হয়ে গেছে গাইস, ওনার Diamond নাই। তাহলে গাইস আর আজকে কোনো ইভোগান বের করতে পারবো না। এটা গাইস 4 লেভেল করে নিচ্ছি আমরা। ওকে চলো গাইস ইভোগান বের করলাম। ইভোগান গাইস ই প্রথমবার গাইস এই ইভোগানটা 4 লেভেল করলাম, যে গ্রোজা। চলো গাইস আমরা এই গ্রোজার দিই ড্যামেজ গুলো কিরকম, এর জন্য গাইস আমাদের মেনলি করা লাগবে ইয়ে যাওয়া লাগবে এই জায়গায় রোন হয়ে যাওয়া লাগবে গাইস। এরকম একটা করলাম গাইস, এটা টেস্ট করবেন এটা গাইস হয়। চলো গাইস এদিকে গ্রোজা দেয় কিরকম না গাইস আসতে এই জায়গাতে যদি গাইস গ্রোজা না দেয় কিরকম হবে, দাঁড়াও এই জায়গায় যদি গ্রোজা না দেয় তাহলে গাইস ব্যাক করে দিব। দাঁড়াও, অবভিয়াসলি জানতাম গাইস গ্রোজা দিবে না। চলো গাইস ব্যাক দেই, অকারণে গাইস আসলাম এই জায়গায়। চলো গাইস আমরা ট্রেনিং গ্রাউন্ডে যাই। ট্রেনিং গ্রাউন্ডে গেলে আমার মনে হয় গাইস, হ্যাঁ ট্রেনিং গ্রাউন্ডে তো গাইস গ্রোজা থাকবে, কি বলতেছে আমি। চলো গাইস ট্রেনিং গ্রাউন্ডে চলে গেছি, দেখি গাইস গ্রোজাতে কিরকম হেডশট লাগাইতে পারি, এটা গাইস একটু দেখার বিষয়। ওকে ট্রেনিং গ্রাউন্ডে এসে পড়ছি।
ওকে রিলোড করে নিলাম আমরা। ওকে এই যে গাইস, চলো গাইস এগুলা দেখি কিরকম ড্যামেজ দেয়। ও গাইস 39 করে গাইস ড্যামেজ, বডিতে 39, লেগ সাইডে দাঁড়াও, লেগ সাইডে 39, আর হেড, ও হেড গাইস 214 করে গাইস দেখো। ও গাইস ভুল হলো গাইস, দাঁড়াও। ও গাইস পিসিতে গাইস খেলতে পারি না। ও গাইস দেখো গাইস 214 করে। গাইস ইভো গানটা গাইস কিন্তু অনেক ভালো আছে। দাঁড়াও এই জায়গায় গাইস দেখি হেডশট লাগাইতে পারি নাকি গাইস। পিসিতে গাইস আমি পারি না, আগে ঘুরে নিলাম, কি আমাকে আবার নোব ভাইবো না গাইস। মোবাইলে খেললে মোটামুটি পারি, কিন্তু গাইস পিসিতে গাইস আমি এত ভালো পারি না। চলো গাইস দেখি এই জায়গা থেকে হেডশট লাগাইতে পারি নাকি। ও গাইস কিরকম নুবদের মতো খেলতেছে আমি। ও আস্তে এত নুব হইলাম আমি। ওকে 214 হেডশট লাগাই গাইস, 214 হেডশট। ও দাঁড়াও দাঁড়াও একটু ই করা লাগবে। ওকে 210। গাইস কিরকম নুবের মতো খেলতেছি। চলো গাইস, না গাইস জুম করে হবে না। ওকে 202। ও গাইস হেডশট কিন্তু গাইস মারাত্মক লাগে এটাই, বুঝছো? কিন্তু গাইস আমি পিসিতে গাইস জাস্ট এমটা ঠিক মতো করতে পারতাছি না, যার জন্য গাইস এরকম অবস্থা। কিন্তু গাইস তোমরা যে এটা এই গানটাতে যদি তোমরা ইয়ে খেলো, মানে কি বলে, তোমরা যদি এই গানটাতে মোবাইলে খেলো তাহলে গাইস ভালো মতো হেডশট লাগাইতে পারবা। গেছে আমার পিসিতে গাইস আমি খেলতে পারি না, যার কারণে গাইস এম করতে পারতাছি না আমি হেডের দিকে, যার কারণে এইরকমটা হইতাছে। যে তাও একটা লাগাইছি এইদিকে। ওকে যাই হোক গাইস, এত অপমান করার দরকার নাই আমার নিজেরে। চলো গাইস একটু এই জায়গা থেকে চলো গাইস, এই জায়গা থেকে যাই দেখি এই জায়গায় কিরকম খেলা যায়। চলো গাইস ট্রেনিং গ্রাউন্ডে চলে আসলাম। চলো গাইস ট্রেনিং গ্রাউন্ডে তো চলে আসলাম, দেখি এই জায়গায় কি হয়। ও গাইস বডিও কিন্তু গাইস মারাত্মক লাগে এই জায়গায়। ও গাইস 141 রেট। ও জাস্ট অসাম গাইস। চলো গাইস দেখি কিরকম লাগে। ওকে এই জায়গায় ইজি জায়গায় একজন আছে গাইস। ইভো গানে কিন্তু গাইস শর্ট রেঞ্জ থেকে ভালোই ড্যামেজ দিতে আসছে গাইস। চলো গাইস এই জায়গায় কি জানি টপে আছে, একে মারবো, টপকে মারবো। ওকে ও ও গাইস কিনার থেকে গাইস আমাদের উপর রাস্তা দিচ্ছে, প্রবলেম না। চলো গাইস আবার রিসপন্ড নিলাম।
চলো চলো চলো, এই জায়গা থেকে গাইস কোন জায়গা থেকে জানি মারতাছে আমি ঠিক মতো বুঝতেছি না। গ্লোয়াল লাগাও, তারপরে দেখি আমরা। দাঁড়া দাঁড়া, হেলথ গাইস একটু বেড়ে নিক না থাক গাইস। এই জায়গায় এলে কিন্তু গাইস যে টপে আসলে একে কিন্তু মেরে দিছিলাম আমরা। ও গাইস হেডশট গাইস দেখছো কিরকম মারাত্মক লেভেল হেডশট লাগে। জাস্ট যদি আমি মোবাইলে খেলতাম তাহলে গাইস আর একটু বেশি হেডশট ভালো মতো লাগতো, বুঝছো? চলো গাইস এই জায়গায় যাই, এই জায়গায় যাই দেখি। ও গাইস অনেক ভালোই কিন্তু হেডশট লাগে গাইস। পিসিতে জাস্ট আমার এম হইতাছে না, যার কারণে এই লক্ষ্য
N ka nin humiliation de ye. Y'aw humilier de.
দেখছো গাইস 166 গাইস হেডশট কিন্তু গাইস ভালোই লাগতাছে, বুঝছো? চলো গাইস দেখি আরেকটা হেডশট দিই। ও দাঁড়াও, এই জায়গায় ড্যামেজ কম আসছিল। এই জায়গা থেকে কোন কোন জায়গা থেকে গাইস লাশ করে দিতেছে। ও গাইস হেডশট কিন্তু গাইস ভালোই লাগতেছে, তোমরা যাই বলো। এ বডি কিন্তু গাইস ভালো হয়। চলো গাইস এ আস্তে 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 আমার হেলথ গাইস একদম হইছে গাইস, দেখছো? চলো গাইস দেখি আরেক এটাই গাইস লাস্ট, এইবার মারা গেলে এইবার আর ই করবো না, খেলবো না। আস্তে আস্তে। ও গাইস 100 ইয়ে আমি কিলটা গাইস শুরু করে নিল, কি করবো আর গাইস বলো গাইস। ওকে যাই হোক গাইস আমরা টেস্ট করে নিছি কিরকম হয়। চলো গাইস রবিতে ব্যাক যাই এখন। গাইস আমরা টেস্ট করে নিছি গাইস, গ্রোজা গাইস ভালোই আমাদের ড্যামেজ দিতে আছে, অনেক ভালো।
I'm the leader of the pack.
Okay guys গ্রোজা ভালোই Guys damage দেয়, এতে গাইস কোনো সন্দেহ নাই।
I'm the leader of the pack. I'm the leader of the pack.
কিন্তু গাইস আজকে গেরেন আমার সাথে যে প্রতারণাটা করলো গাইস, এক গান গাইস কয়বার করে দিল আমাদের, অন্যটা যদি দিত তো গাইস তাহলে ভালো হইতো।
I'm the leader of the pack.
ওকে গাইস কি আর করার, একটাই দুইবার করে দিছে গাইস, বুঝছো, একটাই দুইবার, এটা গাইস মানতে পারলাম না। ওকে কি আর করার, দেওয়া দিছে, যার কারণে গাইস আপডেটও করতে পারছি। ওকে গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা চ্যানেলটিতে নতুন আসো তারা এখন সাবস্ক্রাইব করে দাও। ওকে আজকের ভিডিওটি এই পর্যন্তই আসছিল, তোমরা ভালো থেকো, take care, bye.
Hang him from the yard arm.